এক জঙ্গলে বাস করত একটি সিংহ, নাম ছিল রাজা। জঙ্গলের আরেক পাশে থাকত একটি বাঘ, নাম তার শেরু। দুজনেই নিজেদের রাজা মনে করত। একদিন ভীষণ গরম পড়ল, চারদিকে পানির হাহাকার। সবাই জানত, জঙ্গলের একমাত্র ছোট জলাশয়টি এখন প্রাণের ভরসা। সিংহ রাজা আর বাঘ শেরু একসাথে সেই জলাশয়ের কাছে এসে পৌঁছাল। দুজন মুখোমুখি দাঁড়িয়ে গেল। জঙ্গল জুড়ে নীরবতা নেমে এল। অন্য পশুরা ভয়ে কাঁপছিল, যদি দুজনের লড়াই শুরু হয়। তখন সিংহ বলল, পানি কম, কিন্তু যদি আমরা ভাগ করে নেই, সবাই বাঁচতে পারবে। বাঘ শেরু একটু ভেবে বলল, আর যদি না ভাগ করি? সিংহ শান্ত গলায় বলল, তাহলে আমরা রাজা নয়, হব শুধুই হিংস্র জন্তু। বাঘ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর মাথা নিচু করে বলল, তাহলে চল, ভাগ করে নেই। তারপর থেকে সিংহ আর বাঘ দুজনে মিলে জলাশয় পাহারা দিত। কারো মধ্যে ঝগড়া হতে দিত না। সাভানা আর জঙ্গলের পশুরা একসাথে পানি খেত, একসাথে খেলত। কয়েক মাস পর বৃষ্টি এল, চারপাশে আবার সবুজ গাছ, নদীনালা ভরে উঠল। কিন্তু সিংহ ও বাঘের বন্ধুত্ব রয়ে গেল আগের মতোই।